হাজারো বছর আগের কথা, যখন বাড়িয়া নামের এক শান্ত ও সবুজ গ্রামে আহমেদ নামে এক যুবক তার স্ত্রী ফাতেমার সাথে সুখ দুঃখ ভাগ করে নিত। তাদের জীবন ছিল সরল, কিন্তু অভাব তাদের নিত্য সঙ্গী ছিল। আহমেদ কৃষিকাজ করে কোনো মতে সংসার চালাত, আর তার কঠোর পরিশ্রমের ছাপ তার কপালে, হাতে আর সারা শরীরে স্পষ্ট দেখা যেত। সে যেন মাটি আর তার ভালোবাসার ফসল, এই দুইয়ের মধ্যেই নিজেকে খুঁজে নিত। এক পড়ন্ত বিকেলে কাজ শেষে ক্লান্ত হয়ে যখন সে ঘরে ফিরেছিল, তার স্ত্রী ফাতেমা তার দিকে তাকিয়ে আর নিজেকে সামলাতে পারল না। ফাতেমার চোখে ছিল ভালোবাসা আর গভীর উদ্বেগ। তার মনে হচ্ছিল তার স্বামী শুধু কাজ করেই চলেছে, নিজের স্বাস্থ্যের দিকে কোনো খেয়ালই নেই। ফাতেমা তখন ধীরে ধীরে তার স্বামীর কাছে এসে নরম সুরে বলল, আপনি একটু বিশ্রাম নাও। শরীরটা তো আপনার নিজের, তাই না? কাজ তো আজীবন থাকবে, কিন্তু শরীর যদি ভেঙে যায় তাহলে কি হবে? দেখুন তো আপনার কি হাল করেছ। আহমেদ হাসল। তার স্ত্রীর কথার মধ্যে যে ভালোবাসা ছিল তা সে বুঝতে পারছিল। সে বলল, তুমি ঠিকই বলেছ ফাতেমা, কিন্তু এখন ফসলের ভরা মরশুম। যদি আমি এখন কাজে মন না দিই তাহলে আমাদের অনেক ক্ষতি হবে। তুমি তো জানো আমাদের এই ফসলই আমাদের একমাত্র ভরসা। ফাতেমা বলল, সেটা আমি জানি, কিন্তু নিজের শরীরের খেয়ালও তো রাখতে হবে। আমার তো এই পৃথিবীতে শুধু তুমিই আছো। যদি তোমার কিছু হয় তাহলে আমি কোথায় যাব, কাকে নিয়ে বাঁচব? আহমেদ তার স্ত্রীর হাত ধরে আশ্বস্ত করে বলল, আরে তুমি চিন্তা করো না, আমি একদম ঠিক আছি। শুধু আমাকে খাবার দাও, তারপর আমি আবার খেতে চলে যাব। ফাতেমার মনে তখন কেবল একটাই চিন্তা, তার স্বামী সুস্থ থাকুক। সে তাড়াতাড়ি করে খাবার তৈরি করে এনে আহমেদকে খেতে দিল। খাবার খেয়ে আহমেদ তার লাঙল আর কোদাল নিয়ে আবার ক্ষেতের দিকে পা বাড়ালো। বাড়ি আর মাঠের মাঝখানে যখন আহমেদ কোদাল চালাচ্ছিল, হঠাৎ তার কোদাল কোনো শক্ত জিনিসের সাথে ধাক্কা খেল। আরে এটা কি? আহমেদ মনে মনে বলল, মনে হচ্ছে কোনো ভারী জিনিস। চলো মাটি সরিয়ে দেখি এটা কি। তারপর আহমেদ মাটি সরাতে শুরু করলো। কিছুক্ষণ পর একটি পুরনো সিন্দুক বেরিয়ে এলো। আরে এটা তো একটা সিন্দুক, এর মধ্যে কি থাকতে পারে? খুলে দেখি। যেই আহমেদ সিন্দুকটি খুলল, তার ভেতর সোনা ও রূপার মুদ্রা ঝলমল করছিল। সেগুলো দেখে আহমেদের চোখ ঝলসে গেল। সে বলল, আরে এত সোনা রূপা! সে কিছুক্ষণ ভাবতে থাকল, তারপর সিন্দুকটি তুলে নিয়ে সে তার বাড়ির দিকে চলল। যখন তার স্ত্রী ফাতেমা বাক্সটি দেখল, সে বলল, আজি এটা কি নিয়ে এলেন? এটা তো খুব ভারী মনে হচ্ছে। আহমেদ বলল, এটা আমি খেতে পেয়েছি, একটু খুলে দেখুন তো এর মধ্যে কি আছে। ফাতেমা সেই সিন্দুকটি খুলল এবং ভেতরে ধন দেখে সে হতবাক হয়ে গেল। সে এত ধন সম্পদ আগে কখনো দেখেনি। সে বলল, হে খোদা, এত সম্পদ, এটা কোথার থেকে এলো? তখন আহমেদ বলল, আরে ভাগ্যবতী, আমি খেতে খোঁড়াখুড়ি করছিলাম, তখন এটা মাটির নিচে চাপা পড়েছিল।
ফাতেমা বলল, এখন এটা দিয়ে কি করবে? আমরা এটা রেখে দিই। যদি আমরা এটা রাখি তাহলে আমাদের সব দুঃখ দূর হয়ে যাবে। আহমেদ বলল, না ফাতেমা, এটা আমাদের নয়, হতে পারে এটা কোনো হারানো ধন, আর এভাবে এটা নিজের কাছে রাখা চুরি হবে। ফাতেমা বলল, কিন্তু যদি এটা কারো হয় তাহলে সে কিভাবে জানবে? আহমেদ বলল, ভাগ্যবতী, আমরা এটা রাখতে পারি না, এই ধন সম্পদ তার আসল মালিকের কাছে পৌঁছানো উচিত। ফাতেমা বলল, আপনার সততা কখনো বদলাবে না, ঠিক আছে, আপনি যেমন চান তেমন করুন। তখন আহমেদ বলল, ফাতেমা, সততার চেয়ে বড় কোনো ধন নেই। হ্যাঁ, যদি এর আসল মালিক না পাওয়া যায় তাহলে আমরা দেখব কি করতে হবে। ফাতেমা বলল, ঠিক আছে, আপনার যা ঠিক মনে হয় তাই করুন। আমি শুধু চাই আমাদের বাড়িতে সবসময় সুখ আর শান্তি থাকুক। আহমেদ বলল, হ্যাঁ ভাগ্যবতী, আমারও এটাই স্বপ্ন। ভরসা রাখুন, সবকিছু ঠিক হবে। তখন ফাতেমা কিছু ভেবে বলল, কিন্তু এই বাক্সটি তো খুব পুরনো, না জানি কত বছর ধরে এটা মাটিতে চাপা পড়েছিল। এখন এটা কার হবে? এত বছর পর কে এটা নিতে আসবে? আহমেদ বলল, ফাতেমা, যাই হোক, এই বাক্স আমরা রাখতে পারি না, এটা ভুল হবে। আমি কাল সকালে গিয়ে এটা গ্রামের প্রধান ইব্রাহিমের কাছে দেব, সে এটা বাদশাকে দিয়ে দেবে। ফাতেমা অবাক হয়ে জিজ্ঞেস করল, আচ্ছা, কিন্তু প্রধান ইব্রাহিমকে দেওয়া কি ঠিক হবে? আহমেদ বলল, হ্যাঁ হ্যাঁ, সে এই গ্রামের সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি। সে এই গুপ্তধনের আসল মালিককে খুঁজে বের করে এটা ফিরিয়ে দেবে। তখন ফাতেমা বলল, আপনি তো সবসময় এমনই সরল, সৎ এবং সরল। আপনার যা ভালো মনে হয় তাই করুন। আর তারপর তারা দুজনে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে আহমেদ সেই বাক্সটি নিয়ে প্রধান ইব্রাহিমের কাছে গেল। প্রধান ইব্রাহিম তার বাড়িতে আরামে বসেছিল। আহমেদ বলল, সালাম প্রধান ইব্রাহিম, আমি আপনার সাথে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি। আরে আহমেদ, সকাল সকাল কেন এলেন? সবকিছু ঠিক তো আছে? আহমেদ বলল, জি প্রধান ইব্রাহিম, সবকিছু ঠিক আছে। আমি এই কারণে এসেছি যে কাল খেতে খোঁড়াখুঁড়ি করার সময় আমি এই সিন্দুকটি পেয়েছি। খুলে দেখি এর মধ্যে সোনা রূপার মুদ্রা ভরা আছে। আমি এটা নিজের কাছে রাখতে পারি না, তাই আমি এটা আপনাকে দিতে এসেছি, যাতে আপনি এর আসল মালিককে খুঁজে বের করে এটা ফিরিয়ে দিতে পারেন বা বাদশার কাছে পৌঁছে দিতে পারেন। যখন প্রধান ইব্রাহিম সেই ধন দেখল, সে অবাক হয়ে গেল। সে বলল, আরে এত ধন, এটা কার হতে পারে? আর এটা তোমার খেতে কিভাবে এলো? আহমেদ জবাব দিল, সেটা আমি জানি না প্রধান ইব্রাহিম, কিন্তু যারই হোক, এখন আপনি এটা তার কাছে পৌঁছে দিন। প্রধান ইব্রাহিম বলল, আহমেদ, তোমার সততার উদাহরণ দেওয়া হবে। আজকের দিনে কে এত সৎ হয়? আহমেদ হাসতে হাসতে বলল, আরে প্রধান ইব্রাহিম, সততাই সবচেয়ে বড় ধন। যা সঠিক আমি শুধু তাই করেছি। প্রধান ইব্রাহিম বলল, ঠিক আছে আহমেদ, আমি এটা যত্ন করে রাখব এবং পুরো গ্রামে খবর দেব। যদি এর কোনো আসল মালিক থাকে তাহলে তাকে ফিরিয়ে দেব। আহমেদ বলল, ধন্যবাদ প্রধান ইব্রাহিম, এখন আমি চললাম। এই বলে আহমেদ সেখান থেকে চলে গেল। কিন্তু এত ধন দেখে প্রধান ইব্রাহিমের মনে লোভ এসে গেল। সে ভাবতে লাগল, এত ধন, যদি আমি এটা বাদশাকে দিয়ে দিই তাহলে আমি কি পাব? শুধু আমার নাম হবে।
কিন্তু যদি আমি এটা নিজের কাছে রাখি, তাহলে আমার সব সমস্যা শেষ হয়ে যাবে। এটা বাদশাকে দেবার কি দরকার? বাদশার কাছে তো আগে থেকেই এত ধন ভরা আছে। আর কি জানবে যে আহমেদ একটি ধন পেয়েছিল এবং সে আমাকে সেটা দিয়েছিল? এটা তো আমিই রেখে দিই এবং আমার বাড়িতে লুকিয়ে রাখব, কেউ কিছুই জানতে পারবে না। আর তারপর সন্ধ্যায় প্রধান ইব্রাহিমের স্ত্রী সেই ধনের ব্যাপারে জিজ্ঞাসা করতে লাগল, আরে, এই সিন্দুক কোথা থেকে এলো? এর মধ্যে তো এত সোনার উপর ভরা আছে। প্রধান ইব্রাহিম বলল, আরে, আমাদের গ্রামের আহমেদ আছে না, সে তার খেতে পেয়েছিল। সে এটা বাদশার কাছে পৌঁছাতে বলছিল, কিন্তু আমি তো ভেবে নিয়েছি এই ধন আমরা নিজের কাছেই রাখব। তার স্ত্রী বলল, কিন্তু এটা তো চুরি হলো, যদি কেউ জেনে যায় তাহলে আমাদের সব সম্মান মাটিতে মিশে যাবে। প্রধান ইব্রাহিম উদাসীনভাবে বলল, আরে, কেউ কিছু জানতে পারবে না। ওই আহমেদ তো খুব সরল এবং সোজা মানুষ, সে কাউকে কিচ্ছু বলবে না। স্ত্রী বলল, সেটা ঠিক, কিন্তু যদি বাদশা জেনে যায় তাহলে আমাদের রক্ষা নেই। প্রধান ইব্রাহিম বলল, আরে, বাদশার কাছে কথা পৌঁছাবেই না, তুমি চিন্তা করো না, এই ধন এখন আমাদের, কেউ কিচ্ছু জানতে পারবে না। আর তারপর প্রধান ইব্রাহিম লোভে পড়ে তার সততাকে ছেড়ে দিল এবং সেই ধন নিজের কাছেই রেখে দিল। এদিকে আহমদ এই ব্যাপারে কিছু জানতই না, তার প্রধান ইব্রাহিমের ওপর পুরো বিশ্বাস ছিল। যখন আহমেদ বাড়ি ফিরল, তার স্ত্রী জিজ্ঞেস করল, কি গো, সেই ধন প্রধান ইব্রাহিমকে দিয়ে এলেন?
তিনি কি বললেন? আহমেদ জবাব দিল, আরে তিনি কি বলবেন, আমি তাকে পরিষ্কারভাবে বলে দিয়েছি যে ধনের আসল মালিককে খুঁজে বের করে তাকে দিয়ে দিতে বা বাদশার ধনভাণ্ডারে জমা করে দিতে। তার স্ত্রী বলল, এমনটা তো নয় যে প্রধান ইব্রাহিম সেই ধন নিজের কাছেই রেখে দেবেন এবং বাদশার কাছে পৌঁছাবেন না। তখন আহমেদ বলল, ফাতেমা, প্রধান ইব্রাহিম একজন খুব ভালো মানুষ, তিনি এমন করবেন না। তিনি অবশ্যই ধনের আসল মালিককে খুঁজে বের করে তার কাছে পৌঁছাবেন। স্ত্রী বলল, কিন্তু তবুও ধনের লোভ খুব খারাপ হয়। আমার তো ভয় হয় যে আমাদের উপর কেউ চুরির অভিযোগ না দেয়। আহমেদ তাকে বোঝাতে বোঝাতে বলল, আরে, এতে ভয়ের কি আছে? আমরা তো কোনো চুরি করিনি, আমরা তো তাই করেছি যা সঠিক ছিল। এখন যা হবে তা খোদা দেখবেন। অন্যদিকে প্রধান ইব্রাহিমের লোভ তাকে এখন ভুল পথে নিয়ে গেছে। দুপুরের সময় গ্রামে খুব কম লোক ছিল। গ্রামের চত্বরে কিছু লোক বসেছিল। তাদের মধ্যে বিলাল এবং হাসান নিজেদের মধ্যে কথা বলছিল, আরে তুমি শুনেছ যে আহমেদের খেতে ধন পাওয়া গেছে? হ্যাঁ, আমিও শুনেছি, কিন্তু ওই আহমেদই যে কোনো লোভ ছাড়াই সেই ধন প্রধান ইব্রাহিমকে দিয়ে দিয়েছে। আজকালকার দিনে কে এত সৎ হয়? সত্যি বলছো ভাই, অন্য কেউ হলে চুপচাপ সেই ধন নিজের বাড়িতে লুকিয়ে রাখত, কিন্তু আহমেদের সততা আজ উদাহরণ হয়ে থাকবে।
যদি আমি সেই ধন পেতাম, তাহলে আমার পুরো জীবন আরামে কাটাতাম। কিন্তু একটা জিনিস আমার মাথায় আসছে না। প্রধান ইব্রাহিমের কাছে ধনটি পৌঁছে গেছে এক মাস হলো, কিন্তু ভাই, একটা জিনিস আমার মাথায় আসছে না, এক মাস হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত প্রধান ইব্রাহিম তার আসল মালিকের ব্যাপারে কাউকে কিছু বলেনি। যদি তার কোনো আসল মালিক থাকত, তাহলে সে সামনে আসত এবং আমরা তার কোনো না কোনো খবর অবশ্যই পেতাম। প্রধান ইব্রাহিমের উচিত ছিল সেই ধন বাদশাকে দেওয়া। আরে, সেই বেচারা আহমেদ কি জানত যে প্রধান ইব্রাহিম সে ধন নিজের কাছে রেখে দিয়েছে? সে তো নিজের দিক থেকে সঠিক কাজই করেছিল। কিন্তু এখন দেখো না, যখন থেকে ধনটি পাওয়া গেছে, প্রধান ইব্রাহিমের বাড়ি কেমন চকচক করছে। ঠিক বলছো ভাই, আগে তো তাদের বাড়িতে ভাঙা খাটিয়া ছিল, আর এখন নতুন পালং এসেছে, আর সেই গরুর গাড়িটাও তারা কিনেছে। হ্যাঁ ভাই, আমিও শুনেছি যে তার স্ত্রী এখন সবসময় নতুন নতুন গহনা পরে। হঠাৎ করে এটা কিভাবে হলো? আমার তো পুরো বিশ্বাস যে প্রধান ইব্রাহিম সেই ধন বাদশাকে দেয়নি, নইলে তাদের কাছে এত টাকা কোথা থেকে আসত? হ্যাঁ ভাই, তোমার কথায় দম আছে। এক বছর আগেও তাদের বাড়ির কি অবস্থা ছিল তা সবাই দেখেছে, আর এখন গ্রামের সবচেয়ে বড় বাড়ি তাদেরই হয়েছে। কিন্তু এই কথা যদি আহমেদ জেনে যায় তাহলে কি হবে? আহমেদ কি, যদি বাদশা জেনে যায় তাহলে প্রধান ইব্রাহিমের রক্ষা নেই। হ্যাঁ, কিন্তু একটা জিনিস নিশ্চিত যে আহমেদের সততা প্রধান ইব্রাহিমের ভাগ্য বদলে দিয়েছে, আর বেচারা আহমেদ তার কুড়ে ঘরেই থেকে গেল। এভাবে সবাই নিজেদের মতামত দিচ্ছিল। অন্যদিকে সেই শহরের বাদশার প্রাসাদে একদিন দরবার বসেছিল। সামনে উজির দাঁড়িয়েছিল। বাদশার মনে তার রাজ্যের জনগণের অবস্থা জানার ইচ্ছা হলো। বাদশা চাইল যে এই কাজ কোনো ঝামেলা ছাড়াই করা হোক। সে নিজে গ্রাম গ্রাম গিয়ে তার জনগণের অবস্থা দেখতে চায়। বাদশা বলল, উজিরজি, কয়েকদিন ধরে আমি ভাবছি যে একবার আমার রাজ্য সফর করা যাক। শুনেছি কিছু গ্রামে অবস্থা ভালো নয়। উজির বলল, বাদশা, আপনার কথা একদম ঠিক। যদি আপনি নিজে গিয়ে আপনার জনগণের অবস্থা দেখেন, তাহলে সব সত্য পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, সেটা তো ঠিক, কিন্তু আমি আমার আসল রূপে যেতে চাই না। যদি আমি বাদশার মতো যাই, তাহলে লোকেরা সত্যি কথা বলতে ইতস্তত করবে। আমরা দুজনে সাধারণ পোশাক পরে গ্রামের অবস্থা জানতে যাব। পরের দিন বাদশা এবং উজির সাধারণ কৃষকের পোশাক নিল এবং তারপর তাদের রাজ্য সফরে বেরিয়ে পড়ল। তারা ঘুরতে ঘুরতে সেই গ্রামেই পৌঁছালো যেখানে কিছুদিন আগে আহমেদ নামের একজন কৃষক তার ক্ষেতে ধন পেয়েছিল। বাদশা বলতে লাগল, উজিরজি, এই গ্রামটি তো খুব সমৃদ্ধ মনে হচ্ছে, কিন্তু শুনেছি যে এখানকার কিছু লোক এখনও গরিবিতেই জীবন কাটাচ্ছে। উজির বলল, হ্যাঁ বাদশা, এটা জানার দরকার আছে যে এখানে কে সৎ এবং কে নয়। তারপর বাদশা এবং উজির গ্রামে ঘোরা শুরু করল। তারা দুজনে গ্রামের চত্বরের দিকে গেল, যেখানে বিলাল এবং হাসান বসে সারাদিনের কথা নিয়ে আলোচনা করছিল। বাদশা এবং উজির তাদের দুজনের কাছে পৌঁছালো।
বাদশা বলল, ভাই, এই গ্রামে সবকিছুই ভালো মনে হচ্ছে।
কিন্তু একটি জিনিস আমার মাথায় আসছে না যে এখানকার প্রধান ইব্রাহিম এত ধনী কিভাবে হলেন? হাসান বলল, ভাই, আমরা তো সাধারণ কৃষক, আমরা কি জানি? কিন্তু সত্যি বলতে যখন থেকে প্রধান ইব্রাহিম সেই ধন পেয়েছেন, তখন থেকে তার দিনই বদলে গেছে। বাদশা জিজ্ঞেস করল, ধন? কিসের ধন? হাসান বলল, আরে, কিছুদিন আগে আহমেদ তার ক্ষেতে একটি ধন পেয়েছিল। সে তো একজন সৎ মানুষ। সে সেই ধনটি সরাসরি গিয়ে প্রধান ইব্রাহিমকে দিয়ে দিয়েছিল। কিন্তু যদি সেই ধন আহমেদ নিজেই রেখে দিত, তাহলে কে কি জানতে পারত? কিন্তু সে তা করেনি। সে তো একজন সরল এবং সৎ মানুষ। তার মনে হয়েছিল যে এই ধন অন্য কারো হবে, তাই সে সেই ধনটি নিয়ে গিয়ে প্রধান ইব্রাহিমকে দিয়ে দেয়। বাদশা জিজ্ঞেস করল, আচ্ছা, তারপর কি হলো? হাসান বলল, কি আর হবে, প্রধান ইব্রাহিম সেই ধনটি বাদশাকে দেওয়ার বদলে নিজের কাছেই রেখে দিল। বাদশা বলল, কিন্তু এটা তো তিনি ভুল করলেন, সেই ধনটি তো বাদশার কাছে পৌঁছানো উচিত ছিল। হাসান বলল, সেটা তো ঠিক, কিন্তু এমনটা হয়নি। এখন দেখুন না, প্রধান ইব্রাহিমের বাড়িতে আগে তো খাবারেরও অভাব ছিল, আর এখন নতুন বাড়ি, গরুর গাড়ি এবং না জানি কি কি তার বাড়িতে এসে গেছে। বাদশা বলল, এর মানে তো এই হলো যে প্রধান ইব্রাহিম বেইমানি করেছে। হাসান বলল, আমরা এটা তো বলতে পারি না, কিন্তু এইসব পরিবর্তন দেখে যে কেউ তার উপর সন্দেহ করতে পারে যে তার কাছে এত ধন এত তাড়াতাড়ি কোথা থেকে আসলো। আর তারপর বাদশা এবং উজির সেখান থেকে কিছুটা দূরে চলে গেল। তখন বাদশা বলতে লাগল, উজিরজি, আমার তো মনে হচ্ছে যে কিছু গোলমাল আছে, আমাদের এটা দেখা উচিত। উজির বলল, জি বাদশা, কিন্তু আমাদের আহমেদের সততারও প্রশংসা করা উচিত। যদি প্রধান ইব্রাহিম সত্যি সেই ধন লুকিয়ে রেখে থাকে, তাহলে তাকে শাস্তি দেওয়া উচিত। বাদশা এখন সব ঘটনা বুঝতে পারছিল যে প্রধান ইব্রাহিমের হঠাৎ করে ধনী হয়ে যাওয়ার কারণ কি। বাদশা ঠিক করল যে সে তাড়াতাড়ি প্রধান ইব্রাহিমকে দরবারে ডেকে এই রহস্য উন্মোচন করবে। পরের দিন সকালে বাদশা তার বড় দরবারে সিংহাসনে বসেছিল। তার সাথে তার উজিরও ছিল। বাদশার মনে আগের দিনের সব কথা ঘুরছিল যে গ্রামের প্রধান ইব্রাহিম হঠাৎ করে এত ধনী কিভাবে হলেন। আর তারপর বাদশা সিদ্ধান্ত নিল যে এখন প্রধান ইব্রাহিমকে দরবারে ডেকে সত্য সামনে আনা উচিত। বাদশা উজিরকে বলল, উজিরজি, কাল আমরা যে গ্রামে সফর করতে গিয়েছিলাম সেখানকার কথা বারবার আমার মনে আসছে। উজির জিজ্ঞেস করল, কোন কথা বাদশা? বাদশা জবাব দিল যে প্রধান ইব্রাহিমের কাছে এত ধন কোথা থেকে এলো? গ্রামের লোকেরা বলছিল যে আহমেদ নামের একজন কৃষক তার সততার কারণে একটি ধনের সিন্দুক সেই প্রধান ইব্রাহিমকে দিয়েছিল, কিন্তু সেই ধন এখনও পর্যন্ত আমাদের কাছে কেন পৌঁছায়নি? উজির বলল, বাদশা, কথা তো কিছু অদ্ভুত। এখন আমাদের প্রধান ইব্রাহিমকেই জিজ্ঞেস করা উচিত যে এইসব কি ব্যাপার। বাদশা বলল, ঠিক বলেছ উজিরজি, আপনি সৈন্যদেরকে এখনই পাঠান এবং গ্রামের প্রধান ইব্রাহিমকে দরবারে ডেকে আনুন।
বাদশার আদেশ হল, তাই সৈন্যরা তৎক্ষণাৎ আদেশ পালন করতে বেরিয়ে পড়ল। ওদিকে প্রধান ইব্রাহিম তার বাড়িতে আরামে বসেছিল। যখন সে বাদশার দরবারে ডাক পাওয়ার খবর পেল, তার মুখের রং উড়ে গেল। অনেক ধরনের চিন্তা তার মনে আসতে লাগল।
তার ভয় ছিল যে বাদশাহ তার কালো কারসাজির খবর পেয়ে গেল নাকি। বাদশাহ কি এটা জেনে গেল? যদি তারা আমাকে জিজ্ঞাসাবাদ করে, তাহলে আমি কি জবাব দেব? আমি এই কথা অস্বীকার করে দেব, তাহলে হয়তো আমি বেঁচে যাব। কিছুক্ষণ পর সৈন্যরা প্রধান ইব্রাহিমকে নিয়ে দরবারে হাজির হল। বাদশাহ প্রধান ইব্রাহিমকে জিজ্ঞেস করল, প্রধান ইব্রাহিম, আমি জানতে পেরেছি যে তোমার কাছে একটি ধনের সিন্দুক আছে, যা তোমার রাজকোষে রাখা উচিত ছিল, কিন্তু তুমি সেটা আমার কাছে পৌঁছাওনি। প্রধান ইব্রাহিম বলতে লাগল, বাদশাহ, আপনাকে কেউ ভুল খবর দিয়েছে। আমার কাছে কোনো ধন নেই। যদি এমন কিছু হতো, তাহলে আমি নিজে এসে আপনাকে সব কথা বলে দিতাম। কেউ ইচ্ছাকৃতভাবে আমার ব্যাপারে আপনাকে উস্কেছে। প্রধান ইব্রাহিমের কথা শুনে বাদশাহ কিছু চিন্তায় পড়ে গেল, কারণ বাদশার কাছে প্রধান ইব্রাহিমের বিরুদ্ধে কোনো শক্তিশালী প্রমাণ ছিল না। তাই সে প্রধান ইব্রাহিমকে যেতে দিল। কিন্তু প্রধান ইব্রাহিমের চলে যাবার পর বাদশাহ তার উজিরের সাথে পরামর্শ করতে লাগল। উজিরজি, প্রধান ইব্রাহিম তো এভাবে আর এত সহজে তার অপরাধ স্বীকার করবে না, এর জন্য আমাদেরই কিছু করতে হবে। উজির বলতে লাগল, বাদশাহ, আপনি একদম নিশ্চিন্ত থাকুন। আমি আজই প্রধান ইব্রাহিমের বাড়িতে নজর রাখার জন্য আমার কিছু গুপ্তচরকে লাগিয়ে দিচ্ছি, যারা প্রধান ইব্রাহিমের প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখবে। আমার পুরো বিশ্বাস যে এভাবে আমরা প্রধান ইব্রাহিমের আসল সত্য জানতে পারব। আর তারপর উজির তার কিছু বিশেষ গুপ্তচরকে ডাকল এবং তাদের প্রধান ইব্রাহিমের উপর 24 ঘন্টা নজর রাখার আদেশ দিল। তারপর কি ছিল, উজিরের পাঠানো গুপ্তচরেরা গোপনে প্রধান ইব্রাহিমের বাড়ির উপর নজর রাখতে লাগল। প্রধান ইব্রাহিম কোথায় যায়, কার সাথে দেখা করে, এই সব খবর তারা উজিরের কাছে পৌঁছাতে লাগল। কিন্তু 20 দিন পার হয়ে যাবার পরও তাদের হাতে কোনো সাফল্য এলো না। তাদের এমন কোনো খবর মেলেনি যা দিয়ে প্রধান ইব্রাহিমের অপরাধ প্রমাণিত হতে পারে। উজির এই ব্যাপারে চিন্তিত ছিল, কিন্তু তার পুরো বিশ্বাস ছিল যে প্রধান ইব্রাহিম একজন অসৎ মানুষ এবং ধনটি তারই কাছে আছে।
এদিকে প্রধান ইব্রাহিম বড়ই আরামে তার দিন কাটাচ্ছিল যে হঠাৎ একদিন গ্রামে বাদশার পাঠানো একজন সৈন্য এলো এবং ঘোষণা করতে লাগল যে সকল গ্রামবাসীর জানানো হচ্ছে যে আজকাল শহরে চোর এবং লুটেরাদের একটি দল এসেছে, যারা শহরে চুরি এবং লুটের ঘটনা ঘটাচ্ছে। তাই সকল গ্রামবাসীকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হচ্ছে। যদি আপনাদের কোনো সন্দেহজনক লোক দেখা যায়, তাহলে তার খবর শহরের কোতোয়ালকে দেওয়া হোক। আপনাদের সবার সহযোগিতায় সেই লুটেরাদের দলকে ধরা হবে। গ্রামের লোকেরা এই খবর শুনে কিছুটা ঘাবড়ে গেল। গ্রামের প্রধান ইব্রাহিমও যখন এই খবর পেল, তখন সে তার ধন নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ল যে কোথাও লুটেরাদের নজর তার ধনের ওপর না পড়ে যায়।
একদিন প্রধান ইব্রাহিম যখন সকালে ঘুম থেকে উঠল, তখন সে তার বাড়ির আঙিনায় একটি কাগজের টুকরো পড়ে থাকতে দেখল, যা একটি পাথরে মুড়িয়ে সেখানে ফেলা হয়েছিল। প্রধান ইব্রাহিম যখন সেই পাথরটি তুলল, আসলে সেটা একটি চিঠি ছিল। প্রধান ইব্রাহিম সেই চিঠিটি খুলে পড়তে লাগল, যেখানে লেখা ছিল, প্রধান ইব্রাহিমজি, আমরা জানতে পেরেছি যে তোমার বাড়িতে সোনার রূপো ভরা একটি সিন্দুক আছে, কিন্তু সেই সিন্দুকটি এখন আর বেশি দিন তোমার কাছে থাকবে না। খুব তাড়াতাড়ি আমরা তোমাকে মেরে সেই সিন্দুকটি নিয়ে চলে যাব। হ্যাঁ, যদি তুমি তোমার জীবনের নিরাপত্তা চাও, তাহলে সেই ধনভরা সিন্দুকটি চুপচাপ আমাদের হাতে দিয়ে দাও। এই কাজের জন্য তুমি শুধু এক সপ্তাহের সময় পাবে। এক সপ্তাহের মধ্যে তুমি সেই সিন্দুকটি গ্রামের বাইরে বানানো পুরনো মন্দিরের পেছনে রাতের সময় চুপচাপ ঝোপের মধ্যে রেখে যেও, তাহলে তোমার জীবন বাঁচতে পারে। নইলে যদি আমরা নিজে সিন্দুকটি নেওয়ার জন্য তোমার বাড়িতে আসি, তাহলে সিন্দুক তো যাবেই, সাথে তোমার জীবনও যাবে। সেই চিঠিটি পড়তে প্রধান ইব্রাহিমের মুখের রং উড়ে গেল। সে কোনোভাবেই তার ধন নিজের হাত থেকে যেতে দিতে চাইল না। একবার তার মনে এলো যে সে এই চিঠির ব্যাপারে শহরের কোতোয়ালকে জানিয়ে দেবে, কিন্তু সে কোন মুখে জানাবে? কারণ এমনটা করলে তার ধনের রহস্য ফাঁস হয়ে যাবার ভয় ছিল, যখন সে বাদশাকে বলেছিল যে তার কাছে কোনো ধন নেই। এখন তো প্রধান ইব্রাহিম দ্বিধায় পড়ে গিয়েছিল। না তো সে ধনের ব্যাপারে কাউকে বলতে পারছিল এবং না সে ধনকে নিজের হাত থেকে যেতে দিতে চাইল। তখন প্রধান ইব্রাহিম এই সমস্যার একটি সমাধান বের করল। সে ভাবল, কেন কাল রাতেই আমি ধনকে আমার বাড়ি থেকে সরিয়ে অন্য কোনো জায়গায় লুকিয়ে রাখব না, যাতে যদি লুটেরারা আমার বাড়িতে আসেও, তাহলে এই ধন তাদের হাতে না লাগে। এটা ভেবে পরের রাতে প্রধান ইব্রাহিম সেই ধনের সিন্দুকটি তুলল এবং লুকিয়ে লুকিয়ে মাঝরাতে তার বাড়ি থেকে বের হল এবং গ্রাম থেকে কিছুটা দূরে জঙ্গলের কাছে একটু বটগাছের নিচে পৌঁছে গেল। সে সেখানে একটি গর্ত খুঁড়ল এবং সিন্দুকটি বটগাছের নিচে চাপা দিয়ে দিল। প্রধান ইব্রাহিমের পুরো বিশ্বাস ছিল যে সেই সিন্দুকটি সেখানে একদম সুরক্ষিত থাকবে, কারণ গ্রামের লোকদের সেখানে যাতায়াত খুব কম ছিল। সিন্দুকটি সেখানে চাপা দিয়ে প্রধান ইব্রাহিম আবার তার বাড়িতে ফিরে এলো। এখন সে একদম নিশ্চিন্ত হয়ে গিয়েছিল যে তার ধন একদম নিরাপদ জায়গায় পৌঁছে গেছে, এখন তা লুটেরাদের হাতে লাগবে না। সেই রাতে প্রধান ইব্রাহিম নিশ্চিন্তে ঘুমাল।
যখন সকালে সে ঘুম থেকে উঠল, তখন দেখল যে বাদশার কিছু সৈন্য তার দরজায় এসে পড়েছে। তাদের দেখতেই প্রধান ইব্রাহিম ঘাবড়ে গেল, কারণ সৈন্যদের সাথে বাদশার উজিরও ছিল। উজির প্রধান ইব্রাহিমকে হুমকি দিয়ে বলল, প্রধান ইব্রাহিম, তোমার পর্দা ফাঁস হয়ে গেছে। যেই ধনের ব্যাপারে তুমি এখন পর্যন্ত অনজান সেজেছিলে, সেই ধন তোমারই কাছে আছে এবং আমি জানি যে তুমি সেই ধন কোথায় লুকিয়েছ।
সৈন্যরা, ধরো এই বেইমানকে এবং আমার সাথে নিয়ে চলো। এর আগে যে প্রধান ইব্রাহিম কিছু বলতে পারত, সৈন্যরা তাকে গ্রেফতার করে নিল এবং তারপর উজির গ্রামের বাইরে বটগাছের দিকে চলল, যেখানে প্রধান ইব্রাহিম রাতের সময় তার ধন চাপা দিয়েছিল। পেছনে পেছনে উজিরের সৈন্যরা প্রধান ইব্রাহিমকে টানতে টানতে আসছিল। এই দৃশ্য দেখে গ্রামের কিছু লোকও তাদের পেছনে পেছনে চলল। বটগাছের কাছে পৌঁছে উজির সৈন্যদেরকে আদেশ দিল যে এখানে খোঁড়াখুঁড়ি করা হোক, আর তারপর সৈন্যরা খোঁড়াখুঁড়ি করে সেখান থেকে ধনভরা সিন্দুকটি বাইরে বের করল। এরপর সৈন্যদেরকে আদেশ দেওয়া হলো যে তারা আহম্মদকে এখানে নিয়ে আসুক, যাতে সে এই সিন্দুকটি চিনতে পারে এবং বলতে পারে যে এটি সেই সিন্দুক যা সে তার ক্ষেত থেকে পেয়েছিল। সিপাহীরা আহমেদকে নিয়ে সেখানে এসে পৌঁছাল। তখন উজির আহমেদকে জিজ্ঞেস করল, আহমেদ, এটা কি সেই সিন্দুক যা তুমি পেয়েছিলে? আহমেদ বলল, জি উজিরজি, এটা সেই সিন্দুক এবং আমি এই সিন্দুকটি প্রধান ইব্রাহিমকে দিয়েছিলাম যাতে এই সিন্দুকটি বাদশাজির ধনভাণ্ডারে জমা করানো যায়। এখন তো প্রধান ইব্রাহিমের সব মুখোশ খুলে গিয়েছিল। তখন উজির বলল, প্রধান ইব্রাহিমজি, আপনি কি জানতে চাইবেন না যে আপনার এই সিন্দুকের ব্যাপারে আমি কিভাবে জানতে পারলাম? আসল কথা হল, গ্রামের লুটেরাদের ব্যাপারে যে ঘোষণা করানো হয়েছিল সেটা আমি ইচ্ছাকৃতভাবে করিয়েছিলাম। আর তোমার বাড়িতে যে চিঠিটি তুমি পেয়েছিলে সেটা লুটেরারা নয়, বরং আমি তোমার বাড়িতে ফেলিয়েছিলাম। এটা সব আমারই পরিকল্পনা ছিল যাতে তুমি সেই ধন বাঁচানোর জন্যে এমন কোনো পদক্ষেপ নাও যে আমি তোমাকে হাতে ধরতে পারি। আর দেখুন, আমার অনুমান একদম সঠিক বেরিয়েছিল। আপনি সেই চিঠিটিকে লুটেরাদের হুমকি ভেবে এই সিন্দুকটি এখানে লুকিয়ে রাখতে এসেছিলেন, কিন্তু আমার গুপ্তচরেরা যারা 24 ঘন্টা আপনার ওপর নজর রেখেছিল, তারা রাতের সময় আপনাকে এই সব করতে দেখে নিয়েছিল এবং এর খবর আমাকে দিয়েছিল, যার ফলাফল আজ আপনার সামনে যে আপনি হাতে ধরা পড়ে গেছেন। এরপর প্রধান ইব্রাহিমকে বাদশার সামনে পেশ করা হলো। তখন বাদশার এই সিদ্ধান্ত দেওয়া হলো যে ধনভরা সিন্দুকটি রাজকোষে জমা করে দেওয়া হোক এবং আহমেদকে তার সততার জন্য 200 সোনার মোহর পুরস্কার দেওয়া হলো। এই গল্প থেকে আমাদের শেখা উচিত যে সততাই সবচেয়ে বড় ধন, যা মানুষকে সম্মান এবং অভ্যন্তরীণ শান্তি দেয়। লোভ এবং অসততা শুধু সাময়িক সুবিধা দেয়, কিন্তু শেষ পর্যন্ত মানুষের আসল রূপ সামনে চলে আসে। নিজের দায়িত্ব পালন করা এবং সত্যের পাশে থাকাই ভালো মানুষের পরিচয়। যে ব্যক্তি সততা এবং বিশ্বস্ততার উপর অটল থাকে, সমাজ সবসময় তাকে সম্মান করে এবং শেষ পর্যন্ত ন্যায় তারই পক্ষে হয়। তাই সব পরিস্থিতিতে মিথ্যা এবং প্রতারণা থেকে বাঁচা উচিত এবং জীবনে সততা, বিশ্বস্ততা এবং ন্যায়ের পথ ছাড়া উচিত নয়।